ঘড়িতে বাজে এখন ভোর পাঁচটা। তো আজকেও অনেক সকালবেলা উঠে পড়েছি। সকালবেলা উঠতে লাগবে, নাহলে এত কাজকর্ম তাড়াতাড়ি সারতে পারবো না। যাই হোক বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসলাম এই ঘরে, মানে আমার শ্বশুর শাশুড়ির রুমে। তো এই ঘরে এসে আগে জানালাগুলো খুলে দিচ্ছি। দেখতে পাচ্ছ বাইরে আবহাওয়াটা একদম ঠান্ডা পরিবেশ, মানে বৃষ্টি হয়েছিল সেই জন্য একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশ। যাই হোক, এই ঘরে মানে ছোটো রুমের দরজা জানলা খুলে দিয়ে তারপরে ওই রুমে গেলাম, বড় রুমে গিয়ে ওই ঘরেরও খুলে দিলাম। দিয়ে এখন বাইরে চলে আসলাম। বাইরে এসে আগে ঠাকুর ঘরের বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, ঠাকুর ঘরের বারান্দায় জল জমে আছে। তো এখন কি বলতো, টেপি লক্ষ্মীকে টেপিদেরকে ছেড়ে দেয়নি, লক্ষ্মীকে খড়ের পুঞ্জের মধ্যে বেঁধে এসে এদিকে বাসি কাজকর্মগুলো করতে লাগ মানে শুরু করে দিয়েছি। তো আগের দিন ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মানে সকালবেলার বাসি কাজকর্ম করতে কতটা সময় লাগে আর কত কিছুই করতে লাগে। আজকে তোমাদেরকে সংক্ষেপে দেখাবো, কিন্তু যেই কাজ সেই কাজ তো আমার রোজ দিনই করতে লাগবে এই কয়েকটা দিন। তো এখনও ভোরের আলো মানে একদম ফটফটে হয়নি, সেই জন্য অন্ধকার অন্ধকার কিন্তু দেখা যাচ্ছে। তো এই যে মানে বৃষ্টি হলে কুকুরগুলো কী করে বারান্দার মধ্যে উঠে উঠে বারান্দাগুলো একদম নোংরা করে রাখে। দেখতে পাচ্ছ কুকুরের পায়ের ছাপ রয়েছে। তো পুরো বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে এখন হচ্ছে কি বারান্দাগুলো মুছে নিচ্ছি। তো এই কয়েকদিন ধরে আমার এটাই মানে ডিউটি চলছে। যেহেতু যেহেতু কি বলতো শাশুড়ি বাড়িতে নেই, সেই জন্য এই কাজকর্মগুলো আমার করতে লাগছে। আর যদি বাড়িতে থাকতো তবু কিন্তু আমার ওই পাশের বারান্দাটা আমি মুছতাম। এই পাশে হচ্ছে আমার শাশুড়ির রান্নাঘর, আর একটা ঘর আছে, ওটা ঘর মানে ফাঁকাই পড়ে রয়েছে, জামা কাপড় শুকোতে দেওয়া হয় বৃষ্টির দিনে। আর একটা ঘর আছে ওদিকে কাঠঠাট আছে। তো যাই হোক কী বলো তো, যতই মনে করো শ্বশুর শাশুড়িরা বাড়িতে না থাক, কিন্তু আমি কোনো কাজের কিন্তু খামতি রাখছি না যে ওরা তো বাড়িতে নেই, ওদের ঘর দোর মানে ওরকমই থাক, শুধু আমি কি করি যে আমার ঘর ঠাকুর ঘর এগুলো পরিষ্কার করি, সেটা কিন্তু না বন্ধুরা। ওদের ঘর মোছামুছি, ঝাড়ু দেওয়া দিই, মানে পরিষ্কার করা সব কিছু আমি কিন্তু করছি, যেহেতু বাড়িতে নেই। পরে কিন্তু বাড়ি এসে বলতে পারবে না, সবার সঙ্গে গল্প করতে পারবে না যে আমি ওদের ঘর নোংরা করে রেখেছি বা ওদের ঘর পরিষ্কার করিনি, সেটা যেন কারোর সঙ্গে মানে গল্প করতে পারে না। এমনিই কিন্তু পরের মেয়ের অনেক দোষ বেরোয়, মানে সেই দোষে আর কি আর বলবো, মানে কোনো কিছু না করতেই কিন্তু অনেকটাই দোষ বেরোয়। তার মধ্যে যদি ওরা বাড়িতে নিয়ে আমি ওদের ঘর পরিষ্কার না করি, তাহলে তো বাড়ি এসে কত লোকের কাছে যে কত গল্প করবে যে আমি এটা করিনি সেটা করিনি। যাই হোক, সেটা ওদের মানবিকতা, আমার মানে সেগুলো কথা তুলতে চাই না। আমার যেটা যেটা করার কর্তব্য, আমার দায়িত্ব, আমি সেটা সেটাই করছি।
তো সব ঘর দোর পরিষ্কার করে এখন চলে এসেছে আমার রান্নাঘরে। আমি আগে ঘুম থেকে উঠে কি করি, আমার শ্বশুর শাশুড়ির রুম যেগুলো আছে, রান্নাঘর, শোয়ার রুম, আরও একটা রুম আছে, ওই রুমগুলো কিন্তু আগে পরিষ্কার করি, ওদের কাজগুলো আগে সেরে নিই, তারপরে কিন্তু আমার ঘরে আমি আসি। যেহেতু কি বলতো নিরামিষ আমিষ রান্নাঘর, আমিষ রান্নাঘরে কাজবাজ করে ওই ঘরে গিয়ে কাজবাজ করব, তাও মানে কেমন একটা লাগে, মানে আমিষের এগুলো বাসন কোসন মেজে ওই রান্নাঘরে গিয়ে কোনো কিছু ধরতে কেমন একটা লাগে। আর কি বলতো ওই রান্নাঘরে কিছু ধরাধরি কিছু নেই, শুধু ঝাড়ু দেওয়া আর মোছামুছি করা। ওই রান্নাঘরে সব একদম মানে আমার শাশুড়ি কী করেছে সব কিছু মাঝামাঝি করে উল্টো করে সব কিছু মানে ঢেকে ঢেকে রেখে দিয়ে চলে গেছে, সব কিছু ঢেকে রেখেছে, শুধু গিয়ে ঝাড়ু দিয়ে দরজা জানলা খুলে দিই। আর এখন চলে আসলাম উঠান ঝাড়ু দেওয়ার জন্য। তো পূজা যেহেতু এখনও হয়নি, রিম্পাকে ডাকলাম, রিম্পা পূজা দিতে পাবে না, তো যা বাড়িতে পূজা দিচ্ছে মানে জায়ের বাড়িতে যা পূজা দিচ্ছে যাকে বলে আসলাম, তাই ঠাকুর ঘরের লাইটটা দিয়ে দিলাম, ঠাকুর ঘরটা অন্ধকার রয়েছে তো ভোরবেলা বুঝতে পারছো। তো যা হচ্ছে কি বাড়িতে পূজা করে তারপরে আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়িতে গোপালকে তুলবে। তো গোপালের হয়তো কয়েকদিন ধরে খুবই অসুবিধা হচ্ছে, খাওয়া দাওয়া একটু দেরি হচ্ছে, টাইমলি টাইম হচ্ছে না, কি করা যাবে মানে করার কিচ্ছু নেই, যেহেতু আমি পূজা দিতে পারি না, আর রিম্পাও একটু তাড়াতাড়ি আসতো, রিম্পাও পারছে না। আর কি বলতো যা তো আগে মানে জায়ের বাড়ির কাজগুলো সারবে তারপরে তো আসবে। আর দেবার বাবা ছেলে মানুষ, এত সকাল সকাল উঠে স্নান টান করে পূজা করা মানে ওরও অসুবিধা হয়। আর সকাল সকাল উঠবে বা কী করে, যত রাত্রে করে ঘুমাতে হয় আমার থেকে ওই কিন্তু দেবাকে অনেকক্ষণ করে কোলে ধরে রাখে। আমি কিন্তু বেশিক্ষণ কোলে রাখতে পারি না, দেবাকে নিয়ে রাখতে পারি না, কারণ আমার কোমরে যা ব্যথা সেই জন্য। তো মানে ঝাড়ু ঝাড়ু দিয়ে কাজকর্ম কমপ্লিট করে দিকে বসে এসে যা আসলো ওই যে পূজা করার জন্য।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন সকাল সাতটা কিন্তু পার হয়ে গেছে। বাসি কাজকর্ম অনেকক্ষণ আগে হয়ে গেছে, এক দেড় ঘন্টার মতো বসে আছি এখানে বারান্দার মধ্যে। দেখো কাজ বাজ সেরে একা একাই বসে আছি। যা দিকে হচ্ছে কি পূজা করছে, এদিকে বৃষ্টি শুরু হয়ে গেল। সকালবেলা ভোরের দিকে হয়তো বৃষ্টি হয়নি, কিন্তু এই যে এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই তো বৃষ্টি চালু হলো, সারাদিনই এরকম থাকবে, একদম ঝিরঝির করে বৃষ্টি পড়তে থাকবে পড়তে থাকবে। তো কাজকর্ম সেরে একা একা বসে আছি। দেবার বাবা দেবা এখনও ওঠেনি। কালকে কি আর বলবো, মানে দেবার কি হয়েছে বলো তো, ও তো ওষুধগুলো খাচ্ছে, ওষুধগুলো হচ্ছে তিতা, তো পেটের মধ্যে একদম তিতা ভাব হয়ে গেছে, সেই জন্য কৃমিগুলো সব পায়খানার নালির মধ্যে এসছে। আর সব সময় একদম চুলকাতে থাকে চুলকাতে থাকে। ওরকম করতে করতে মানে সারা রাতে বলতে পারো প্রায় দুইটা আড়াইটা পর্যন্ত ওর বাবা একবার আমি একবার কোলে নিয়ে চুলকাই, ওর পাছাটা চুলকে দেই, মানে চুলকাতে চুলকাতে আর মানে ভেবে উঠতে পারি না যে কী করবো। তারপর একজনকে ফোন করা হলো অনেক রাত্রিতে, ফোন করলো, তার কাছে ডাক্তারের নাম্বার ছিল, ডাক্তারকে তারপরে ডাক্তারের সঙ্গে যোগাযোগ হলো। বললো যে যেহেতু তিতা হয়ে গেছে পেটের ভিতরে সব কিছু, সেজন্য পায়খানার নালির মধ্যে সবগুলো কৃমি চলে এসছে। আর যেহেতু ওর জ্বর, ডাক্তার বলে দিয়েছে শরীর দুর্বল, এখন কৃমির ওষুধ খাওয়া যাবে না। আর তারপরে এক ডাক্তারবাবু হচ্ছে কি বুদ্ধি দিলেন যে চিনি চিনির হচ্ছে কি শরবত করে খাওয়ানোর জন্য। চিনি শরবত খেলে পেটের মধ্যে মিষ্টিটা আসবে, তখন ওই কৃমিগুলো পেটের উপরে উঠবে, তখন চুলকানিটা একটু কমবে। যাই হোক, মানে ভগবানের কৃপায় তারপরে অত রাতে কি হয়েছে, কৃমি এগুলো হচ্ছে ওই যে চিনি শরবত দেওয়া হয়েছে, চিনি শরবত খাওয়ার পরে দেবা একটু সুস্থিরে ঘুমোতে পেরেছে। আমি এই যে ঘুমিয়েছিলাম, মানে ঘুম থেকে এক চমকে এক ঘুমে দেখি সকাল সাড়ে পাঁচটা বেজে গেছে। অ্যালার্ম দিয়ে রেখেছি, অ্যালার্মও টের পাইনি, ওর বাবা ডাকতেছে। সাড়ে পাঁচটা বাজে, ফটাফট উঠে যে কাজকর্মগুলো সারলাম। রিম্পাকে গিয়ে ডাকতেছি পূজা করার জন্য, আমি তো পূজা করতে পারবো না, তো রিম্পাকে গিয়ে ডাকতেছি, দেখি যে রিম্পা শুয়ে আছে। তো রিম্পা আজকে পূজা করতে পারবে না, মানে এমন অসুবিধার মধ্যে পড়ে গেছি আমরা দুজনে, কি আর বলবো। তারপরে বাধ্য হয়ে যা হচ্ছে কি আসলো পূজা করার জন্য। তো যা দিকে পূজা করছে, এখনও পূজা হয়নি, বাড়ির পুজো টুজা সেরে তারপরে আমাদের বাড়িতে আসলো। যাই হোক, দেখতে থাকো আজকের দিনটা কিভাবে কাটে। দেবা এখনও ঘুম থেকে ওঠেনি, কাজকর্ম সেরে বসে আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা এখন সাড়ে আটটার মতো বেজে গেছে, অনেকক্ষণ বসে এসে দেবা ঘুম থেকে উঠলো, উঠে বিছানা বিছানা তুললাম। তো দেখো এগুলো হচ্ছে বাসি ভাত, কালকে রাতে রান্না করেছিলাম, ওর বাবা সামান্য একটু খেয়েছিল, সব ভাতগুলো আছে, খাওয়া হয়নি কালকে রাত্রেবেলা। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর এই যে দুধ এনে গরম করলাম। তো ভাতগুলো এখন ভাজা করব, অল্প একটু ভাজা করে সকালবেলা খাবো।
তো আগে কিন্তু ছোটোবেলায় এরকম অনেক ভাত ভাজা খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু কি বলতো এখন আর সেটা হয় না। কারণ কি রাত্রেবেলায় মানে যেটুকু ভাত রান্না করি সেটুকু খাওয়া মানে খেয়ে নেই আমরা দুজনে।
বড় ছাতাটা দেবা নামো নিচে।
তো রোজ দিনে তো আর মানে ভাত বাঁচে না, সেই জন্য আর ভাতও খাওয়া মানে ভাত ভাজা খাওয়া হয় না, বা পান্তা ভাত বলো সেগুলো কিন্তু এখন আর বেশিটা চল নেই, মানে খাওয়াই হয় না। তো যাই হোক, যেহেতু ভাতটা বেঁচে গেছে সেই জন্য আর ভাতগুলো ফেলতে নষ্ট মানে নষ্ট করতে ইচ্ছা করে না, কেনা চাল তো সেই জন্য মানে অনেক দাম এখন চালের বস্তা। তো ভাতগুলো ভাজা হয়ে গেছে, তারপরে মনে পড়লো যে ডিম তো আছে, একটা ডিম দিয়ে দিই। তো একটা ডিম মাঝখানে একটু তেল গরম করে ওখানে ডিমটা দিয়ে দিলাম, ডিমের গন্ধে গন্ধে ভালো করে খাওয়া যাবে। তো রান্না দেখো ভাত ভাজা একদম কমপ্লিট। তো দেবাকে দেখাবো না, কারণ কি এগুলো তো বাসি ভাত, ওকে খাওয়ানো যাবে না, ও ওষুধপত্র খাচ্ছে তো সেই জন্য। তো দেবা ঘরের ভিতরে আছে, আমি এদিকে বারান্দায় চলে আসলাম।
তো ভাত ভাজা করলাম, একটু ভাত ভাজা খাই, কালকের ভাতগুলো যেহেতু আছে সেই জন্য। তো ভাত ভাজা খেয়ে ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, দেবা বিস্কুট খেলো, জল খেলো, ওর বাবা বাজার থেকে আসুক, তারপরে হচ্ছে কি তারপরে রান্না বান্না করবো। বৃষ্টি এই আসে এই পড়ে।
তো বন্ধুরা দেবার বাবা বাজার করে চলে এসেছে, দেখো কী কী এনেছে। আমি ভেবেছি এক ব্যাগ বাজার, তো কী কী যেন এনেছে, তো দেখি শাকই বেশি নিয়ে এসছে। তো এগুলো হচ্ছে সর্ষে শাক। তো যত মনে করো ঠান্ডার দিন আসবে তত কিন্তু নতুন নতুন জিনিসের মানে নতুন নতুন শাক সবজি আনা শুরু হয়ে যাবে। তো এর আগের দিন নিয়ে এসেছিলো লাউ, বছরে প্রথমবার লাউ খাওয়া হলো। তো এবার নিয়ে এসেছে বছরে প্রথমবার সর্ষে শাক। তো সর্ষে শাক খেতে কিন্তু ভালোই লাগে, প্রথম প্রথম ওর সেন্টটা দারুণ লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ মাছ নিয়ে এসেছে, তো দেবার জন্য ওগুলো মাছ নিয়ে এসেছে। এগুলো হচ্ছে শিঙি মাগুর মাছ আছে না, তো সেগুলো মাছ নিয়ে এসেছে। মাছগুলো এখন কাটবো, শাক টাক বেছে নেব। তো দেবার যেহেতু রক্তটা শর্ট রয়েছে সেই জন্য ওকে সকালবেলা করে কুলেখাড়া শাকের রস দেওয়া হয়। তারপরে যে দেখো শিঙি মাগুর মাছের হচ্ছে কি তরকারি রান্না করে ওকে খাওয়ানো হয়। কিন্তু কি বলতো, আনাটা কোনো ব্যাপার না, যে ও যেটাই খেতে চায় সেটাই কিন্তু আমরা নিয়ে আসি। আর যেটা যেটা ভালো জিনিস সেটা সেটা কিন্তু আমরা নিয়ে এসে সবসময় আমাদের ঘরে থাকে। কিন্তু কি বলতো, দেবা হচ্ছে কি খেতেই চায় না। এই যে মাছ রান্না করেছি, মাছও কিন্তু ও বেশি একটা খায়নি, মানে মাছ তো একদমই খেতে চায় না। তার মধ্যে জ্বর হয়েছে, মুখের স্বাদটাও চলে গেছে। তো অনেক কিছু খাবার ফলমূল সব কিছু কিন্তু আমাদের ঘরে সব সময় থাকে, কিন্তু ও মানে খেতে চায় না, সেই জন্য ওর এইরকম অবস্থাটা হয়েছে, মানে রক্তটা শর্ট হয়ে গেছে। শুধু ওই যে কুরকুরে লেস ওগুলোই সারাটা দিন মন খেয়ে থাকে, আর না দিলে যত মানে কান্নাকাটি বাহানা করে। কিন্তু এই যে যখন ও অসুখে পড়ে তখন আমাদেরকে মানে ওর জন্য কষ্ট করতে লাগে। যখন মনে করো ভালো থাকে তখন কিন্তু ও একদমই কথা শুনতে চায় না, যখন একটু অসুস্থ হয়ে পড়ে তখন এই যে কান্নাকাটি সবসময় কোলে চড়ে থাকে এই আর কি। তো মাছগুলো এখন কেটে নিচ্ছে, মাছের মাথাগুলো ফেলে দিচ্ছি, কারণ কি দেবা তো মাছের মাথা খায় না, শুধু দেবার জন্য রান্না করব। তো দেবার বাবা বলছে মাছের মাথাটাই কেটে ফেলে দাও, আর কাটা ফেলতে গিয়ে আবার হাতের মধ্যে যদি কাটা ফোটে, মানে এত ব্যথা শিঙি মাগুর মাছের কাঁটা যদি হাতের মধ্যে লাগে সেই ব্যথা ব্যথা আমার ওরকম মানে দুইবার হয়েছিল শিঙি মাগুর মাছের কাঁটা আমার হাতের মধ্যে একবার, পায়ের মধ্যে একবার ফুটেছিল। যা ব্যথা, ব্যথার জন্য জ্বর চলে আসে, সেই জন্য মাথাটাই ফেলে দিলাম। তো শাক ধুয়ে নিলাম, আর যে আলু পেঁয়াজ টেয়াজ ছিলো ওগুলো ধুয়ে নিলাম। এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি।
তো এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর বাইরে যা বৃষ্টি পড়ছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বৃষ্টিও চালু হয়েছে। এখন লক্ষ্মীকে কিভাবে আনবো, মাছটা নামিয়ে রেখে যাব লক্ষ্মীকে আনতে। এই দেখো, যা বৃষ্টি শুরু হয়েছে, মাছ ভাজা ওই যে ইয়ে তুলে ভাসুর ওদিকে আছে কি ইয়ে করে দিল, দড়িটা খুলে দিল। এই যে
তো দেবার বাবা স্নান করে নিল, স্নান করে এখন ঠাকুরঘর যাচ্ছে। দেখতে পাচ্ছ যা বৃষ্টি পড়ছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। তো গোপালকে তো আর এক বেলা দিতে লাগবে, সেজন্য বাবা গেল কলা প্রসাদ দেবে। তো একদিকে পড়ছে বৃষ্টি আর আমি এদিকে রান্না করছি, একটা জানলা বন্ধ করে দিয়েছি, যা বৃষ্টির জল ঢুকছে ঘরের ভিতরে। তো বৃষ্টিতে মানে এভাবে রান্না করতে আমার কিন্তু ভালোই লাগে। যাই হোক, রান্না বসিয়ে দিয়ে বাইরে এসে মশলা করছি।
কমপ্লিট। এই যে দেবার জন্য শিঙি মাছের তরকারি করলাম, আমাদের জন্য যে সর্ষে শাক ভাজা, মুগের ডাল আর পাঁপড় ভাজা। তো চলো দেবা ভাত খেতে যাচ্ছে যেতেছে, তো ভাতটা রেডি করি এখন।
তো বন্ধুরা দেবাকে ভাত খাইয়ে দিয়ে ওর বাবা সামান্য একটু ভাত খেলো। দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছে, কারণটা তোমাদেরকে বলছি। এদিকে গাড়ি রিজার্ভ করে নিয়েছে, গাড়িতে করে যাব, যেহেতু আবহাওয়া একদম খারাপ, কখন বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। তো চলো। তো তোমাদেরকে বলে দিই আমরা কোথায় যাচ্ছি। তো মনটা একদমই খারাপ, কী বলতো, মন খুবই খারাপ। তো দেবার হচ্ছে কি রক্ত পরীক্ষা করার জন্য যাচ্ছি এখন। তো অনেক দিনের ডাক্তারবাবু বলে দিয়েছিল রক্ত পরীক্ষা করার কথা। তো আমরা মানে ভয় পেয়েছিলাম যে যে রক্ত নেবে এক সিরিজ বা দুই সিরিজ করে, সেটাই ভয় পেয়েছিলাম। তো অসুখ তো আর ধরে রাখা যায় না, সেই জন্য মানে দুজনে পরামর্শ করে বললাম যে না, রক্ত পরীক্ষাটা করতে লাগবে, ওর রক্তটা কতটা শর্ট আছে, তো সেই অনুযায়ী তো ডাক্তারবাবু ওষুধ দেবে। তো সেই জন্য চলে এসেছি রক্ত পরীক্ষা করার জন্য এখানে। তো দেবা এখনও পর্যন্ত জানে না যে ওকে রক্ত নেবে, ও শুধু জানে যে ডাক্তার এখানে এসছে, ডাক্তার দেখবে, ওকে চকলেট দেবে, ও খুব খুশি, মানে একদম লাফালাফি করছে এখন। তো যাই হোক, এখন যে রক্তটা নিয়ে নিচ্ছে।
শোনো দেখো না এদিকে।
মুঠি কর, মুঠি কর, শক্ত করে মুঠি কর। মুঠি করছিস? নাম কি? হ্যাঁ, নড়িস না।
শোনা, একটুকু নড়বে না।
হাত টানিস না, হাত টানিস না, হাত টানিস না, হাত টানিস না।
তো যাই হোক বন্ধুরা, ভালো ভালো দেবার রক্তটা নেওয়া হয়ে গেলো। পাঁচ ছয় দিন পরে রক্তের রিপোর্টটা আসবে। ঠাকুরের কাছে প্রার্থনা করে রক্তের রিপোর্টটা যেন খুব ভালো আসে। তো প্রথমে বললাম যে ভয় পেয়েছিলাম, কারণ কি বলতো, এদিকে দেখো রোদ উঠে গেছে, যেই জন্য গাড়ি ভাড়া করে আসলাম সেই জন্য কিন্তু আর হলো না, আমাদের বাইকে আসা হয়নি, বৃষ্টির জন্য গাড়ি ভাড়া করে আসলাম। তো প্রথমে বলি যে ভয় কেন পাচ্ছিলাম রক্ত পরীক্ষা না করার জন্য, কারণ কি বলতো, দেবার একবার কোচবিহারে রক্ত পরীক্ষা করা হয়েছিল, ওখানে না অনেক কয়েকটা মানে সিরিজে রক্ত নিয়েছিল, তারপরে রক্ত খুঁজে পায় না, অনেকবার খোঁচাখুচি এরকম করেছিল, খুবই দেবা কান্নাকাটি, আবার অসুস্থ হয়ে পড়ে, সেই জন্য খুবই ভয় পেয়েছিলাম রক্তটা পরীক্ষা না করার জন্য। তো ফাইনালি আজকে রক্ত পরীক্ষা করা হয়ে গেল, রক্তের রিপোর্টটা যেন খুবই ভালো আসে। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে হাত মুখ ধুয়ে দেবাকে আগে ভাত খাইয়ে দিলাম, ও ভাত খেতে চাইছিলো। তারপরে যে জামা কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছি, যেহেতু রোদ উঠে গেছে সেই জন্য। তো জামা কাপড়গুলো রোদে দিয়ে চেঞ্জ করে নিয়ে দেখো চিনির শরবত বানাচ্ছি, দেবার আবার ওরকম শুরু হয়ে গেছে, তাই চিনির শরবত দিচ্ছি।
তো বন্ধুরা এখন বিকেল সাড়ে চারটা বাজে, আবার আকাশ একদম অন্ধকার করতেছে, মেঘ করতেছে, মনে হচ্ছে আবার ভেঙে চুরে বৃষ্টি শুরু হয়ে যাবে। তো দিনহাটা থেকে এসে আমার মাথাটা এত ঘুরাচ্ছিল, বমি বমি ভাব হচ্ছিলো, মাথা এখনও ঘুরাচ্ছে, আমার গাড়িতে আমি উঠতে পারি না। আমাদের বাড়িতে দিনহাটাতে যেতে মনে করো বেশি সময় লাগে না, তবু কিন্তু মানে আমি থাকতে পারি না, ওটুক সময়ের মধ্যে গাড়িতে থাকতে পারি না, এতটা মানে শরীর খারাপ লাগে। তো ওখান থেকে এসে দেবাকে খাইয়ে দিয়ে, ভাত খাইয়ে দিয়ে শিঙি মাছের ঝোল রান্না করেছি, ও তো মুখেই দেয়নি, সামান্য একটু খেয়ে খেয়ে মানে খেতেই পারছে না, খাবে না, ও জেদ করছে। তারপরে ওর ডাল দিয়ে দিনার থেকে এসে ডাল আর আসার পথে লেস নিয়ে আসা হয়েছিলো, লেস দিয়ে ডাল দিয়ে ভাত খেয়েছিলো। তো ওকে খাইয়ে দিয়ে জামা কাপড়গুলো রোদে দিয়ে আমি একটু শুয়েছিলাম, এই একটু আগে উঠলাম, একটু বলতে কি এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা আগে উঠলাম, উঠে দেবার সঙ্গে একটু খেলা করছে, ও কান্না করছে যে আমি কার সঙ্গে খেলি কার সঙ্গে খেলি, ওর ঠাম্মি নেই তো বাড়িতে, থাকলে বিকেলবেলা করে খেলে। তো বসে বসে ওর সঙ্গে খেলা করছি আর জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, যেহেতু কি বলতো ওই যে আকাশটা মেঘ করছে তো সেই জন্য। এখন বিকেলবেলা কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো এখন সারবো। ওরে বাবা কি একদম। তো ফিল্টারে দেখি, যেহেতু কি বলতো, যেহেতু কয়েকদিন ধরে ট্যাপের জল নিয়ে আসি না, ফিল্টারটা এখানে পড়ে আছে, সেই জন্য ফিল্টারে জল দিই, আর আসা মানে নিয়ে আসার সময়ও হয় না। এই ফিল্টারে এখন জল দেবো, ফিল্টারে জল শেষ হয়ে গেছে তো ট্যাপের জল এখন আর নিয়ে আসি না। এই যে ওখানে জল আছে, থাক আমি কল থেকে জল নিয়ে আসি, নিয়ে এসে ওখানে ঢেলে দেবো, রাতের জলটা হয়ে যাবে। তো দেবাকে যে চিনি শরবত করে দেওয়া হলো, আবার ওই যে বিকেল হলে ওর ওরকম শুরু হয়ে যায়, কৃমি চুলকানি শুরু হয়ে যায় বিকেল হলে, ওই যে কোলে ওঠে রাত একদম দুইটা আড়াইটা ওকে নিয়ে থাকো। কি অন্ধকার, জানালাগুলো বন্ধ করে দিতে লাগবে এই ঘরের।
স্ট্যান্ডটা এখানে রেখেছি, নিয়ে যাই।
তো রাতে এত জোরে জোরে বৃষ্টি হয়েছিল, ফুল গাছটা একদম হেলে গেছে, তাই একটা দড়ি দিয়ে বাঁশের মধ্যে বেঁধে রাখছি।
তো দেখো, এই দেখো গোলাপ গাছে কত সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, খুব সুন্দর। হেলে গেছে বৃষ্টির জন্য হেলে গেছে। এখানে একটা পাটকাঠি গেড়ে দেই, এখানে এখন দাঁড়িয়ে থাকবে। আমি আমার লাল গোলাপ পছন্দ, তো এই গোলাপটা নিয়ে এসেছে ওর বাবা, দেখো কি সুন্দর। থাক, সবগুলো ফুল গাছ হেলে গেছে, এই যে এটাও হেলে গেছে। এত বৃষ্টি, বৃষ্টির জন্য সব হেলে হেলে পড়ে গেছে। বেঁধে দাও, ওর বাবা একদিন বেঁধে দিয়েছিল, যে খুলে গেছে।
তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তাই ঘরের দরজা জানলা এগুলো কিন্তু এখন বন্ধ করে দিচ্ছি। আর যে গোপালকে কলা দেওয়া হয়েছিল, কলার খোসাগুলো ওখানে ছিল ঠাকুর ঘরের বারান্দায়। তো এখন এই যে লক্ষ্মীকে দিয়ে দিচ্ছি, কলা খোসাগুলো খাওয়া হলে তারপর ওকেও ঘরে রেখে দেবো। টেপি টুনিকে কিন্তু ঘরে রেখে দিয়েছি, তো সোজা একদম ঘরে রেখে দিচ্ছি, একটু পরে অন্ধকার হয়ে যাবে। দেবার পর সন্ধ্যাটা দিয়ে দিল। তো হচ্ছে কি বন্ধুরা, একবারে চলে আসলাম। এখন কিন্তু সন্ধ্যাবেলা রান্নাঘরে চলে এসেছি, একটু আলু ভাজা করছি তো রাতের খাওয়ার জন্য, যেহেতু সারাদিনে খাওয়া দাওয়া ওরকমই হয়েছে সেই জন্য একটু আলু ভাজা করছি। আর ভাত বসিয়ে দিয়েছি ইন্ডাকশানের মধ্যে গামলায় করে। সকালবেলার ভাত অনেকগুলো আছে, আর সামান্য একটু গরম ভাত রান্না করছি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে মাছের তরকারি দেবা খায়নি, ওগুলো আছে।
তো বন্ধুরা ভাত হয়ে গেল, ভাত নামিয়ে এই যে জল নিতে আসলাম ফিল্টারে। তো জল এখন কিন্তু কটা বাজে এতে ঘড়িতে দেখো, এখন বাজে সাড়ে ছয়টা। তো এখনই এত সকাল সকাল খাওয়া দাওয়া করছি, কারণ কি বলতো সারাদিনে খাওয়া দাওয়া ভালো হয়নি। ওর বাবা সকালবেলায় সেই খেয়েছিল, আমি যে ওই ভাত ভাজা খেয়েছিলাম সকালবেলা ওই খাওয়াই আছি। আর সামান্য একটু দুপুরে ভাত নিয়েছি, খেতেই পারিনি, ভালো লাগছিল না সেজন্য। তো তাড়াতাড়ি ওই জন্য রান্নাবান্না, মা গো আরশোলা উঠতেছে, ওই জন্য রান্নাবান্নাটা সারলাম। আর রান্নাবান্না কি ওগুলো তরকারি আছে, শুধু একটু আলু ভাজা করলাম। তো জল নিয়ে গিয়ে এখন খাবো। ওর বাবা ও দেবাকে সেই বিকেল থেকে কোলে নিয়ে আসে, হ্যাঁ তারপরে ওর বাবা সন্ধ্যা দিল, আমি কোলে নিলাম। এখন আবার ওর বাবা কোলে নিল, আমি এই যে রান্না করলাম। এখন আমি ধরবো দেবাকে, ওর বাবা ভাত খাবে। তো এই যে এখন থেকে মানে বিকেল সন্ধ্যার আগ পর্যন্ত থেকেই শুরু হয়ে যায় ওকে কোলে নিয়ে ও চুলকানি শুরু হয়ে যায়। জানি না কত রাত পর্যন্ত যে চুলকাতে থাকবে, কখন যে ঘুমাবে। তো দেখা যাক কত রাতে আজকে ঘুমাই, মানে কয়েকদিন ধরে রাত জাগা হচ্ছে সেই সুন্দর, কি আর বলবো। চলো জল হয়ে গেছে।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই ঘরটা মানে শাশুড়ির ঘরটা এখন বন্ধ করে দিচ্ছি এই পাশ দিয়ে। তো ওই পাশ দিয়ে যদি বন্ধ করে তালা না দিই, যদি আবার কেউ মানে চুরি টুরি হয়ে যায়, সেজন্য ভেতর থেকে ঘরটা বন্ধ করে দিচ্ছি। যাই হোক, আজকের জন্য এখানেই ভিডিওটা, দেখা হচ্ছে আরও একটু নতুন ভিডিওর সঙ্গে।